আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাইকে welcome আমাদের royal X seven X Forsage official কমিউনিটিতে। ওকে, তো এখানে ভাই প্রতিটা পার্সন আপনারা একটা উদ্দেশ্য নিয়ে আসছেন যে অনলাইন থেকে আর্নিং করতে আসছেন। তো আপনারা যদি মনোযোগ সহকারে বিষয়গুলো দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝবেন, ঠিক আছে? এখানে কাজ করতে আপনাদের মূলত ধৈর্য থাকতে হবে আর চেষ্টা থাকতে হবে। আপনারা যে কোনো অপশনে যান না কেন, আপনাদের যদি ধৈর্য থাকে, চেষ্টা থাকে, তাহলে আপনারা সব কিছু সব থেকে সাকসেস হতে পারবেন। ওকে, এখানে কাজ করতে ভাই আপনাদের জাস্ট যে হাতের ফোনটা আছে এই ফোনটা দিয়ে আপনারা পারবেন। আর এরকম কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে অ্যাড থাকলেই কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে সাকসেস হতে পারবেন। ওকে, তো আমরা যেটাতে কাজ করবো এটার নাম হলো forsage dot io website. Okay, এই ওয়েবসাইটটি কেমন হবে, এটি কি ভেরিফাইড না আনভেরিফাইড, এ টু জেড বিষয়টা কিন্তু আমরা গুগল থেকে দেখব। হ্যাঁ, গুগল থেকে দেখবো, কারণ যে গুগলটাকে কিন্তু আমরা সবাই বিশ্বাস করি। একটা ইউটিউবে আপনি একটা ভিডিও সার্চ করেন বা যে কোনো একটা বিষয় নিয়ে সার্চ করলে আপনি চার পাঁচটা নেগেটিভ জিনিস পাবেন, একটা পজিটিভলি পাবেন। তো গুগল ইউটিউবে কিন্তু ভাই যে কোনো জিনিস সার্চ করেন না কেন আপনি নেগেটিভ পজিটিভ পাবেন সব কিছু, ঠিক আছে? তো এইখানে কিন্তু আপনি পজিটিভলি পাবেন। তো এর জন্য কিন্তু আমরা এখানে সার্চ করবো। যেমন আপনি একটা ফোন কিনছেন, হ্যাঁ, একটা ফোন কিনতে গেলেও কিন্তু আপনি রিভিউটা দেখেন এখানে যে ফোনটা কেমন কি, এ টু জেড বিষয়টা দেখেন, তাই না? তো আমরা এখান থেকে সার্চ করবো যে forsage dot I ওয়েবসাইটটি কেমন হবে। তো এখানে সার্চ করবো যে forsage dot I কি বাংলা, এটা আমরা সার্চ করে নিব এইখান থেকে। তো দেখেন আমাদের সামনে একটি ভেরিফাইড নিউজ চলে আসছে। এটা যদি আমরা এখন পড়ি, এখানে কি লেখা আছে যে forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। ভাই আপনি একটি পার্সন যে একটি ওয়েবসাইট থেকে এতগুলো টাকা ইনকাম করতে পারবেন কি আপনার স্মার্টফোনটা দিয়ে। ওকে, তো দেখেন এখানে যে মূলত বিষয়টা আছে যে ডিসেন্ট্রালাইজ, হ্যাঁ, এই যে ডিসেন্ট্রালাইজ, তো ডিসেন্ট্রালাইজটা মানে কি যেটার কোনো মালিক নেই, সেন্ট্রালাইজটা মানে যেটার মালিক আছে, আর ডিসেন্ট্রালাইজটা মানে যেটার কোনো মালিক নেই। আর এটা কিন্তু বিশ্বের প্রথম একটি সাইট, যেই সাইডে কোনো মালিক নেই, আপনি এইখান থেকে কাজ করতে পারলে আপনি নিজে এটার মালিক হবেন, এমন একটি সাইট। তো দেখেন এইখানে আমরা আরেকটা জিনিস দেখছি যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি আর্নিং করতে পারবেন। এখানে কিন্তু আপনার কাজ করতে ল্যাপটপ, পিসি, কম্পিউটার এমন কোনো অপশন লাগবে না, ঠিক আছে? আপনার স্মার্টফোনটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আমরা এখানে আরেকটি বিষয় সার্চ করব যে ভাই আগে পরে কিন্তু অনেক সাইট আসতে গেছে, হ্যাঁ, যে যেসব সাইটগুলো স্ক্যাম হয়ে গেছে, এই যে forsage dot আইও কি স্ক্যাম করবে কিনা আমরা কিন্তু এই জিনিসটা সার্চ করবেন। আপনারা যারা আছেন এইগুলো, এইখানে কিন্তু আরও অনেক বিষয় আছে, আপনারা এগুলো কিন্তু অ্যানালাইজ করে দেখবেন যে মালিক কে, কি বন্ধ হবে কিনা, এটা কি হালাল বিজনেস নাকি এটা একটা বিজনেস বা এটা কোনো জুয়া না, ঠিক আছে? অবশ্যই এটা হালাল ইনকাম, এটা আপনারা সবাই দেখে নেবেন। তো আমরা এখানে সার্চ করব যে forsage কি স্ক্যাম করবে কিনা। তো দেখেন আমাদের সামনে আরেকটি ভেরিফাইড নিউজ চলে আসছে, আমরা এটা এখন পড়বো যে forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইডে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই, চলে কিভাবে, এটা চালায় ব্লক চেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। তো দেখেন একটা বিষয়, এই যে ডিসেন্ট্রালাইজ সাইট, এটা কিন্তু বিশ্বের প্রথম একটি সাইট। তো এটাকে চালায় কে, এটাকে পরিচালনা করে কে, এটাকে পরিচালনা করে ব্লক চেন।
ওকে, তো ব্লক চেনটা কি? ব্লক চেনটা হলো ভাই যে বর্তমান যে ইন্টারনেট, ঠিক আছে, ইন্টারনেটের মেরুদণ্ড কিন্তু ব্লক চেন ভাই, ঠিক আছে। ইন্টারনেটের অপর নাম হলো ব্লক চেন। এই ইন্টারনেটটা কিন্তু চলে ব্লক চেনের মাধ্যমে। আর forsage dot I ওয়েবসাইটটি কিসের মাধ্যমে চলে? ইন্টারনেটের মাধ্যমে চলে। ওকে, তো একটা নর্মালি বিষয় যে ভাই আপনার ইন্টারনেট যতদিন আছে আপনি ততদিন এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। তো ইন্টারনেট যাবে না, আপনি আজীবন এখান থেকে আর্নিংটা করতে পারবেন। এই সাইটটা কিন্তু প্রায় আট বছর আগে লঞ্চ হয়েছে ভাই, ঠিক আছে। আমরা এ টু জেড বিষয়টা দেখাই দেবো। তো দেখেন যেখানে লেখা আছে হ্যাঁ, আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। তো এই এই কথাটা কেন এটা গুগল দিছে? একটাই কারণ যে দেখেন ভাই, আপনি একটা গার্মেন্টসে জব করেন বা একটা অফিসে জব করেন না কেন, আপনার কিন্তু একটা বস থাকবে, একটা ওনার থাকবে। তো ওই পার্সনটি আপনাকে যেই স্যালারিটা দিবে ওই স্যালারিটা নিয়েই কিন্তু আপনাকে কাজটা করতে হবে, তাই না? তো এখানে মূলত মালিক নেই ভাই, এটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে আপনি কত টাকা আর্নিং করতে চান। এখানে আপনি প্রতিদিন পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন ভাই, পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতে পারবেন, পুরোটা আপনার উপর ডিপেন্ড করবে। ওকে, তো আমরা এখন বিষয়টা দেখলাম, এ টু জেড বিষয়টা কিন্তু আমরা গুগল থেকে রিভিউ নিয়ে নিলাম। তো আপনারাও সবাই অ্যানালাইজ করে দেখবেন এখানে বিষয়গুলো। তো দেখেন আমাদের এখানে কাজ করতে মূলত কি কি প্রয়োজন হবে এই বিষয়গুলো আমরা দেখব। যে আমাদের এখানে কাজ করতে জাস্ট এই দুটি অ্যাপসের প্রয়োজন হবে, একটি হলো ট্রাস্ট ওয়ালেট, একটি হলো টেলিগ্রাম, ঠিক আছে। তো টেলিগ্রামটাকে টেলিগ্রামটা কিন্তু আমরা প্রতিটা পার্সন এখন জানি যে টেলিগ্রামটার মাধ্যমে কিন্তু আমরা এখন ক্লাসটা করছি, অ্যান্ড এই যে লাইভ যে ক্লাসটা করতেছি কিন্তু টেলিগ্রামটার মাধ্যমে। তো টেলিগ্রামটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল অ্যাপ, যেটা আপনি পৃথিবীর যে কোনো অল যে কোনো রাষ্ট্র থেকে কিন্তু কানেক্ট হতে পারবেন, ঠিক আছে, টেলিগ্রামের মাধ্যমে। আর টেলিগ্রামটা হচ্ছে আমাদের যোগাযোগ মাধ্যম, লেনদেন মাধ্যম, এ টু জেড, যে আমরা কাজটা কীভাবে করবো, কাজটা কীভাবে বুঝবো, এ টু জেড বিষয়টা কিন্তু আমরা টেলিগ্রামে দেখব। আর যেটা আছে ট্রাস্ট ওয়ালেট, এই ট্রাস্ট ওয়ালেটটা হলো বিশ্বস্ত মানি ব্যাগ, যেটা আপনার ট্রাস্ট মানে বিশ্বাস, ওয়ালেট মানে মানি ব্যাগ। এটা হলো বিশ্বস্ত মানি ব্যাগ। এইখানে আপনি ডলার আর্নিং করবেন, প্রতিটা পার্সন আমরা ডলার আর্নিং করব, এর জন্য কিন্তু আমাদের এই অ্যাপসটা প্রয়োগ করতে হবে, ইউজ করতে হবে। এটা কিন্তু প্রায় বাইশ বিলিয়ন লোক এটাকে ইউজ করে, কারণ এটার ভিতরে আপনি পৃথিবীর যে কোনো দেশের ডলার পাবেন, ডলার লেনদেন করতে পারবেন। যেমন আমরা বাংলাদেশে কিন্তু এই অ্যাপসগুলো থেকে টাকাগুলো ট্রান্সফার করি, তাই না, এরকম একটি অ্যাপস। তো দেখেন এটা কিন্তু খুব হাই সিকিউরিটি একটি অ্যাপস। এইখানে যখন আমরা প্রবেশ করব আপনি দেখবেন যে এখানে পিন দিব, আমি দেখতে পারবেন না, আপনারা সবাই ব্ল্যাক হয়ে যাবে, তাই না? তো দেখেন যে এইখানে যে ডলারগুলো আছে এইগুলো আমি কীভাবে আর্নিং করছি অ্যান্ড এটাকে আপনি কীভাবে সেট আপ করবেন আমি দেখাই দিই। এটা আপনারা কীভাবে সেট আপ করবেন, ক্লাসটা শেষে কিন্তু এখানে গ্রুপে কিন্তু নিচে কিন্তু ভিডিও অ্যান্ড লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটাতে ক্লিক দিয়ে প্লে স্টোর থেকে যখন নামাবেন তখন দেখতে পারবেন যে ভাই প্রায় বাইশ বিলিয়ন লোক এটাকে ইউজ করে। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি কী করবেন, একটা ভিডিও থাকবে, ভিডিওটা দেখে দেখে পাঁচ মিনিট এটাকে সেট আপ করে নেবেন। ওকে, তো দেখেন এখানে আমরা কেন বললাম যে বাইশ বিলিয়ন লোক এটাকে ইউজ করে, আমরা যখন ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক দিব আমরা দেখতে পারবো অল নেটওয়ার্ক, আমরা দেখতে পারবো অল নেটওয়ার্ক। আর এখানে দেখেন পৃথিবীর সকল প্রকারের ক্রিপ্টোকারেন্সি পাবেন। ওকে, তো মূলত আমরা এই দুটি দেশের ডলার আর্নিং করবো, এর জন্য দুটি দেশের ডলার কিন্তু ওপেন করে দেবো। এখানে আপনি যেই দেশে আছেন না কেন ওই দেশের টাকা কিন্তু ডলার পরিণত করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা forsage থেকে কিন্তু এই দুইটা দেশের ডলারই আর্নিং করব। তো আমরা চলে যাবো মেইন পয়েন্টে, যে দুটা দেশের ডলারের নাম কি, একটি হলো বিএনবি যেটা হলো আপনার রাশিয়ান ডলার, আর একটি হলো বিইউএসডি যেটা হলো আপনার আমেরিকান ডলার। ওকে, যেমন সৌদিতে আমরা টাকাকে রিয়েল বলি, মালয়েশিয়া ইউরো বলি, বিভিন্ন রাষ্ট্রে কিন্তু টাকার একটা নাম ধরে বলি, তাই না? এটা কিন্তু আপনার বিইউএসডি যেটা হলো আপনার আমেরিকান ডলার, আর বিএনবি যেটা হলো রাশিয়ান ডলার।
ওকে, তো এখানে আমরা চলে যাব মেইন পয়েন্টে, যে কাজ করব আমরা কোথায়। আমরা কাজ করব ব্রাউজারে। এইখানে আমরা কাজ করব, আমাদের অটোমেটিকলি ডলারটা এখানে চলে আসবে। ওকে, আমরা কাজটা করবো এখানে, আমাদের ডলারটা এখানে চলে আসবে। তো আমরা চলে যাবো আমাদের মেইন পয়েন্টে, যে এখানে কাজটা করবে কীভাবে, ডলারগুলো আর্নিং করবো কীভাবে। তো আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করবো। এখানে দেখেন নর্মালি আপনাদের এমন থাকবে, আপনারা কী করবেন, এখানে সার্চ করবেন যে forsage.io, এখানে সার্চ করে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। এখানে আমি ড্যাশবোর্ডে ক্লিক দিয়ে দেবো, আমার অ্যাকাউন্টে আমি প্রবেশ করে যাবো। তো যারা যারা এখানে ক্লাসটা করতেছেন তারা তার মনোযোগ সহকারে করবেন, তাহলে ভাই বুঝতে পারবেন, ঠিক আছে? যদি আপনাদের ধৈর্য না থাকে আপনারা কিন্তু কিছু বুঝবেন না, কিছু পারবেন না। ওকে, তো আপনারা সবাই সবাই এখানে মনোযোগ সহকারে বিষয়গুলো দেখবেন, তাহলেই পারবেন ভাই। ওকে, তো আমরা এখন একটি অ্যাকাউন্টে প্রবেশ করবো, যেটা হলো আমাদের নাজমুল ভাইয়ের অ্যাকাউন্ট। ওনার অ্যাকাউন্টে গিয়ে কিন্তু আমরা কাজটা এ টু জেড বিষয়টা বুঝবো আর শিখবো যে ভাই এখান থেকে আর্নিংটা কীভাবে করবেন আপনি, অ্যান্ড আমরা কীভাবে করতেছি আমরা কিন্তু দেখাই দিব। ওকে, তো এই যে দেখেন যে নাজমুল ভাইয়ের অ্যাকাউন্ট, এই পার্সনটি কত টাকা আর্নিং করলো, কীভাবে করলো, এ টু জেড বিষয়টা দেখাবো। যে দেখেন এখানে কিন্তু আপনি একটি অ্যাকাউন্ট করলে আপনি একটি পিক দিতে পারবেন, আপনার ইচ্ছা মতন একটি নাম দিতে পারবেন, আর আপনার কিন্তু একটি সিরিয়াল নাম্বার থাকবে। দেখেন ইনি কিন্তু প্রায় বাইশ প্রায় বারো লক্ষ সাতানব্বই হাজার পার্সনের পরে আসেনি। হ্যাঁ, এই ফরসেজে কিন্তু এতগুলো পার্সন কাজ করে, কেন কাজ করে? এই যে ইন্টারনেটের মাধ্যমে, ঠিক আছে? দেখেন এখানে টোটাল প্রফিট আছে, এই প্রফিটটা আপনি দেখতে পারবেন, অ্যান্ড এই মুহূর্তে কত টাকা প্রফিট করলো এটাও কিন্তু দেখতে পারবেন আপনি, ঠিক আছে? এইখানে দেখেন যে আপনি যখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন আপনি কিন্তু এই তারিখটা দেখতে পারবেন। হ্যাঁ, তো দেখেন উনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছে কিন্তু উনিশ পাঁচ দুই হাজার তেইশ। তো বর্তমানে কিন্তু চার মাস চলতেছে আপনার চব্বিশ সালের। তো প্রায় উনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছে কিন্তু আপনার এক বছর হতে, এখন এক বছর হয় নাই, এক বছর হতে আপনার এখনও পনেরো বিশ দিন বাকি। তো আমরা এক বছর ধরবো যে উনি এক বছর হলে এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছে। তো টোটাল কত টাকা প্রফিট করছে এটা আমরা একটু দেখে নিই। যে দেখেন এখানে কিন্তু চোদ্দো হাজার চারশো বারো ডলার, যেটা হলো আপনার আমেরিকান ডলার। বিএনবি ডলারটা কি আপনার এক পয়েন্ট ডলার কিন্তু প্রায় ছয়শো ডলার করে, ঠিক আছে? এক পয়েন্ট ডলার কিন্তু বিউএসডি ডলার ছয়শো ডলার করে। তো আমরা এটাকে একটু ক্যালকুলেট করে দেখবো যে ভাই উনি কত টাকা আর্নিং করলো। তো আমরা চলে যাই ক্যালকুলেটারে, এখানে দেখবো যে ষোলো গুণন ছয়শো, যেটা ছয় হাজার নয়শো, আপনার যোগ কত চোদ্দো হাজার বিউজি, যেটা হচ্ছে চোদ্দো হাজার চারশো বারো ডলার, চোদ্দো হাজার চারশো বারো ডলার। তো দেখেন এই পার্সনটি কিন্তু এখান থেকে আর্নিং করছে চব্বিশ হাজার বারো ডলার। তো একটা নর্মাল একটা বিষয় দেখেন এই পার্সনটি এতগুলো টাকা আর্নিং করছে, বিদেশি টাকা চব্বিশ হাজার টাকা কিন্তু উনি এখান থেকে আর্নিং করছে। এটাকে নর্মালি যদি আমরা বাংলাদেশ থাকি, বাংলা টাকা যদি গুণ করি একশো তিরিশ টাকা বর্তমান বাইন্যান্স রেট। তো দেখেন পার্সনটি কিন্তু এখান থেকে আর্নিং করছে আপনার বারো মাসে কিন্তু একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লক্ষ প্লাস আর্নিং করছে। তো এই পার্সনটি কিন্তু ভাই টেলিগ্রাম সম্পর্কে তেমন কোনো আইডিয়া ছিল না, তারপর মনে করেন যে ক্রিপ্টো কারেন্সি, সি ডলার এগুলো সম্পর্কে কিন্তু কোনো আইডিয়া ছিল না। তো এই পার্সনটি যদি পারে আমিও পারবো, যদি আমাদের শেখার মানসিকতা থাকে আমরা অবশ্যই পারবো। ওকে, তো দেখেন যে ভাই একটা নর্মালি বিষয় যে এটাকে যদি আমরা একটু বারো দিয়ে দিই, যে প্রতি মান্থলি তার প্রফিট দেখেন আপনি দুই লক্ষ ষাট হাজার টাকা তার প্রতি মান্থলি প্রফিট। ভাই একটাবার চিন্তা করে দেখেন যে ভাই আপনি একটি পার্সন, আপনার পিছনে যখন আপনার ফ্যামিলি পড়াশোনা নিয়ে চালায়, আপনার খরচ চালায়, ঠিক আছে, তারপর আপনি একটা সরকারি জব পাবেন কি পাবেন না এটাও কিন্তু আপনার নিশ্চয়তা নাই। তারপরেও কিন্তু আপনি যদি সরকারি জব পানও এত টাকা কিন্তু প্রফিট করা আপনার কেন এই পৃথিবীতে এমন কারোর অপশন নাই যে এত টাকা প্রফিট করবে সরকারি জব করেও, ঠিক আছে? তো এতগুলো টাকা আপনি প্রফিটটা করতে পারতেছেন এইখান থেকে। ওকে, তো দেখেন যে এইখানে আমাদের যে কাজ করতে কী কী প্রয়োজন হবে এটা আমরা এখন দেখব। হ্যাঁ, এখানে আমরা কিন্তু দেখছি যে কাজটা করতে আমাদের কী কী প্রয়োজন হবে এন্ড কীভাবে আমরা আর্নিং করবো, এই বিষয়গুলো আমরা দেখবো এখান থেকে, যে এত টাকা প্রফিট আমরা কীভাবে করব। এনার ওনার কিন্তু দেখেন এই মুহূর্তে প্রফিট কত টাকা, নব্বই ডলার। ভাই একটা জিনিস হিসাব করেন যে উনি আজকে নব্বই ডলার আর্নিং করছে, যেটা একশো তিরিশ দিলে কিন্তু প্রায় এগারো হাজার এগারো হাজার টাকা প্লাস কিন্তু ওনার এই মুহূর্তে আর্নিং। ভাই এইগুলো আপনি কীভাবে করবেন আমরা এ টু জেড বিষয়টা দেখাই দেবো আপনাদেরকে। দেখেন যে এক্স থ্রি যে প্রোগ্রামটি আছে, হ্যাঁ এক্স থ্রি প্রোগ্রামটি আমাদের আর্নিংটা দিবে কীভাবে, এই যে প্রায় কিন্তু উনি ছয়শো ছয় হাজার সরি ছয় হাজার চারশো পঞ্চাশ ডলার, যেটা কিন্তু বাংলা টাকায় কত টাকা, বাংলা টাকায় ভাই প্রায় নয় লক্ষ টাকা প্লাস কিন্তু উনি এখান থেকে আর্নিং করছে, ঠিক আছে? তো এইখান থেকে আর্নিংটা কীভাবে করছে, এই যে দেখেন আপনি যখন এখানে একটি অ্যাকাউন্ট খুলবেন আপনার কিন্তু একটি ভিন্ন নাম্বার দিবে, প্রতিটা পার্সনের কিন্তু একটা করে ভিন্ন ভিন্ন নাম্বার থাকবে। এই নাম্বার দ্বারা যখন আপনি একটি পার্টনার অ্যাড করবেন তার থেকে পাঁচ ডলার থেকে পনেরো ডলার এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? পাঁচ থেকে পনেরো ডলার, ভাই পাঁচ ডলারের দাম দু হাজার, পাঁচ ডলারের দাম ছয়শো পঞ্চাশ টাকা, পনেরো ডলারের দাম দু হাজার টাকা, যেটা আপনি একটি পার্টনার অ্যাড করে আর্নিং করে ফেলতেছেন এক্স থ্রি প্রোগ্রাম থেকে। ওকে, এইখানে দেখেন আপনার ডলারগুলো চলে আসবে, আপনার ওয়ালেটে চলে যাবে, আপনি ওইখান থেকে সেল করে বিকাশ নগদ রকেটে নিয়ে নিতে পারতেছেন অটোমেটিকলি। ভাই আপনি একটি পার্সন এখানে পার্টনার অ্যাড করবেন কীভাবে, দেখেন ওনার আজকের ইনকাম এগারো হাজার টাকা। তো আপনি নর্মালি যখন দু হাজার এক হাজার ইনকাম করবেন এখানে, তখন আপনি কী করবেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, দেখবেন যে ওইখান থেকে হিউজ পরিমাণে মানুষজন আপনাকে নক দিবে কাজের জন্য যে ভাই আমাকে শিখান, কারণ আপনি এখান থেকে টাকা আর্নিং করতেছেন ভাই। আর প্রতিটা পার্সন কিন্তু আমাদের টাকা পয়সা প্রয়োজন আছে, ঠিক আছে? তো ওই সব লোকজনদেরকে আপনারা এখানে অ্যাড করবেন আর ওনাদেরকেও কাজের সুবিধা করে দিবেন, ঠিক আছে? তো আমরা দেখলাম কি হ্যাঁ যে উনি কিন্তু একত্রিশ লক্ষ টাকা প্লাস ইনকাম করছে। তো বাকি টাকাগুলো কোথা থেকে আসছে ভাই? বাকি টাকাগুলো নন ফ্রি আর্নিং, যেগুলো উনি এক্স ফোর ট্রিপল এক্স আর ওই যে বাকি যে পাঁচটা প্রোগ্রাম আছে এগুলো থেকে ফ্রি আর্নিং পাইছে। forsage জুড়ে আপনি একশো পার্সেন্ট আর্নিং করলে আপনার আশি পার্সেন্ট হচ্ছে ফ্রি আর্নিং। জাস্ট এই প্রোগ্রামটি আমাদের কাজের জন্য, যেটা আমাদের নিজেদের প্রোগ্রাম, নিজেদের কাজ করে আর্নিং করতে হবে। আর এই বাকি প্রোগ্রামগুলো থেকে আমরা ফ্রি আর্নিং পাবো কীভাবে পাবো দেখেন, এক্স ফোর প্রোগ্রামটি থেকে আমরা আর্নিং পাবো কীভাবে, আমরা যদি এই প্রোগ্রামটি থেকে প্রবেশ করি আমরা দেখতে পারবো কি যে দেখেন এখানে কিন্তু দুটা লাইন দিচ্ছে, আমাদের একটা দুটা লাইন দিচ্ছে। And দেখেন এই যে আপনি যার মাধ্যমে ক্লাসটা করতেছেন সেই পার্সনটার মাধ্যমে গ্রুপের লিঙ্কটা পাইছেন, তাই না? ওই পার্সনটি কিন্তু এখান থেকে প্রফিট করছে, এই পার্সনটি কিন্তু এখান থেকে আর্নিং করছে বিধায় কিন্তু আপনি আজকে এখানে আসেন ভাই, নর্মালি একটা বিষয়। তো ওই পার্সনটি আপনি যার মাধ্যমে আসেন তার মাধ্যমে যখন এখানে একটা অ্যাকাউন্ট করবেন আপনি কিন্তু অটোমেটিকলি তার এই স্লটে বসে যাবেন। হুম, তার এই স্লটে যখন বসবেন অ্যান্ড তার ডাউনে যতগুলো স্লট আছে এই স্লটে যখন লোকগুলো বসবে এদের থেকে আপনার নন আর ফ্রি আর্নিং পেয়ে যাবেন, টোটালি ফ্রি আর্নিং, যেগুলো আপনি রেফার না করলেও পাবেন, ঠিক আছে? এগুলো পসিবল। অ্যান্ড আপনি যখন এখানে একটা পার্টনার অ্যাড করবেন তারাও কিন্তু এমন অনেক বাকি পার্টনারগুলোকে অ্যাড করবে, তাদের থেকেও কিন্তু আপনি এখানে প্রফিটগুলো করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু সে আর্নিং করছে কত টাকা, যেটা ফ্রি আর্নিং, যেটা কিন্তু উনি প্রায় এখান থেকে সাত লক্ষ টাকা প্লাস আর্নিং করেছে, যেটা চার হাজার আটশো পঁচাত্তর ডলার, যেটা আপনার কত টাকা আসে বাংলা টাকায় সাত লক্ষ টাকা প্লাস আসে। আপনি যদি ক্যালকুলেট করে দেখেন তাহলে দেখতে পারবেন যেটা forsage জুড়ে টোটালি ফ্রি প্রফিট এই প্রোগ্রামটি থেকে আপনি পাবেন, আমি পাচ্ছি, সবাই পাবো। এটা আমরা ক্লাসটা শেষে একটু যে দেখাই দেবো। ওকে, তো দেখেন যে ট্রিপল এক্স, হুম ট্রিপল এক্স প্রোগ্রামটি থেকে আপনি কীভাবে প্রফিটটি পাবেন। ট্রিপল এক্স প্রোগ্রামটি কিন্তু আমাদের একটা অন্য লেভেলের প্রফিট দিবে। কেমন অন্য লেভেলের প্রফিট দিবে যেটা দেখেন যে এখানে কিন্তু একটা দুইটা তিনটা লাইন পাবেন। মূলত এই যে আপনার আপ লাইন, মূলত আপ লাইন কাকে বলে, আপনি যার মাধ্যমে আসছেন সে হবে আপনার আপ লাইন, অ্যান্ড আপনার মাধ্যমে যারা আসবে তারা হবে কি আপনাদের ডাউন লাইন। তো দেখেন এখানে এই যে আপনার আপ লাইন, তারও কিন্তু একটা আপ লাইন আছে অ্যান্ড তারও কিন্তু একটা আপ লাইন আছে, ঠিক আছে। এখানে দেখেন যে নাজমুল ভাই নর্মালি কিন্তু প্রায় বারো লক্ষ লোকের পিছনে আছে, তো ওনার আগে কত পার্সন আছে এখানে? হ্যাঁ, তো দেখেন আপনি নর্মালি তিনটা পার্সন, এই যে একটা আপলাইন অ্যান্ড তার একটা আপলাইন, তার একটা আপলাইন, এই তিনটা আপলাইন থেকে কিন্তু আপনার এখানে বেনিফিট পেয়ে যাবেন টোটালি ফ্রি প্রফিট, যেটা আপনি এই তিনটা উপরে আপলাইন থেকে পাবেন। তো দেখেন নর্মালি এখানে <clears throat> যে হিউজ পরিমাণে প্রফিটটা পাওয়ার একটাই কারণ যে এখানে কিন্তু অনেক সার্কেল, আমরা যে three X three X three and X ফোরে দেখলাম কিন্তু অল্প দুই তিনটা চারটা সার্কেলের মতন, বাট এইখানে কিন্তু প্রচুর পরিমাণে সার্কেল, এখান থেকে আপনি প্রফিটটা কিন্তু হিউজ পরিমাণে পাবেন, ঠিক আছে। নর্মালি দেখেন যে আপনি যদি একটি পার্সন পাঁচটা ডলার করেও আর্নিং করেন এখান থেকে, তাও কত টাকা আসে? একশো তিরিশ টাকা। এটাকে গুণ করে যদি তিরিশ দিন দেন, আপনার প্রতি মান্থলি পার মান্থলি ইনকাম উনিশ হাজার পাঁচশো টাকা, যেটা আপনার পার মান্থলি ইনকাম হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে। একটি প্রোগ্রাম থেকে, জাস্ট ট্রিপল এক্স প্রোগ্রাম থেকে তিনটা আপলাইন আপনার তিন উপরে তিন জেনারেশন থেকে আপনি পাচ্ছেন। এখানে সে কিন্তু দেখেন অলরেডি সাতশো ছিচল্লিশ ডলার আর্নিং করছে, যেটা আপনার বাংলা টাকায় কিন্তু প্রায় এক লক্ষ টাকা প্লাস আর্নিং করে ফেলছে জাস্ট একটি প্রোগ্রাম থেকে মাত্র পনেরোটি রিসাইকেল। এখন রিসাইকেলটা কি, এই দেখেন রিসাইকেল সম্পর্কে আমরা বলি যে যখন আপনি এই যেখানে বসবেন, তারপরে এই যে পার্টনারগুলো যখন ভরে যাবে, এই ঘরগুলো যখন লোড হয়ে যাবে, তখন একটা রিসাইকেল হবে, ঠিক আছে। আপনারা একটা রিসাইকেলে কিন্তু এখান থেকে দুশো ডলার পাচ্ছেন একটা রিসাইকেলে, তো উনি এখান থেকে কিন্তু এতগুলো টাকা পেয়ে গেছে। <clears throat> ওকে, তো এইখান থেকে সে হিউজ পরিমাণে প্রফিট করছে। দেখেন যে তার কিন্তু পনেরোশো বিশ ডলার, যেটা আপনার তিন লক্ষ টাকা প্লাস। এটা করার কারণ কি, তার কিন্তু ভাই অনেক টিম অ্যাড হয়েছে, সে মাত্র দুইশো বাষট্টি লোককে অ্যাড করে দিয়েছে, কিন্তু এই লোকগুলো কিন্তু তার এতগুলো টিম গিফট করছে ভাই, ঠিক আছে। আপনি একটি পার্টনার যখন অ্যাড করবেন, সে কিন্তু এখানে বসে থাকবে না ভাই, সেই পার্টনারটাও কিন্তু অনেক অনেক পার্টনারকে অ্যাড করে দিবে, তাদের থেকে কিন্তু আপনার এখানে ফ্রি প্রফিটগুলো পেয়ে যাবেন, বুঝতে পারছেন। এখান থেকে তার এই মুহূর্তের ইনকাম ভাই নব্বই ডলার, যেটাকে আপনি একটু ক্যালকুলেট করে দেখেন বাংলা টাকায় তার কত টাকা আসে, এগারো হাজার টাকা, যেটা আমরা দেখালাম। তো নর্মালি ভাই এখানে প্রতিটা পার্সন হিউজ হিউজ পরিমাণে প্রফিট করতেছে। আপনি একটা জিনিস দেখেন, আপনি যে কোনো অপশনে যান না কেন, যে কোনো পজিশনে যান না কেন, আপনি শ্রম করেন, আপনার শরীর থেকে আপনি ঘাম ঝরান, ঠিক আছে, তার সাথে সাথে আপনার কিন্তু ভাই ব্রেন, আপনার যে ব্রেনটা আছে ব্রেনটাকে খরচ করতে হবে, তাহলে আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন ভাই, ঠিক আছে। নর্মালি একটা বিষয়, আপনার যে forsage কাজ করার জন্য আমি যে কথাগুলো বলতেছি না ভাই, যে কোনো পজিশনে যান না কেন, ঠিক আছে। তো আপনি দেখেন যে ট্রিপল এক্স প্রোগ্রাম থেকে আপনি ফ্রি প্রফিটটা পাবেন তিনটা আপলাইন থেকে, ঠিক আছে। তো এক্স গোল্ড, হ্যাঁ, আমাদের যে এক্স গোল্ডটা আছে এটা কিন্তু আমাদের forsage-এর সবথেকে বড় প্রোগ্রাম। এক্স গোল্ড প্রোগ্রামটি থেকে আপনি কীভাবে আর্নিংটা পাবেন দেখেন, এখানে কিন্তু আমাদের পনেরোটি লেভেল দিচ্ছে। হ্যাঁ, একটা দুইটা, এটা এখানে কিন্তু পনেরোটি লেভেল দিচ্ছে। এই লেভেল সম্পর্কে আমরা জানবো, প্যারা নাই। তো দেখেন যে এক্স গোল্ড প্রোগ্রামটি কিন্তু ভাই আপনাদেরকে একটা গ্লোবাল আর্নিংয়ের সুযোগ দিচ্ছে, মানে যেটা আপনার হিউজ পরিমাণে প্রফিট। দেখেন আপনি যখন এই প্রোগ্রামে বসবেন, এবার চিন্তা করেন যে এখানে কত গিনি গিনি দেখেন যে কতগুলো সার্কেল আছে, প্রায় আপনি দেখেন এখানে গুনলে প্রায় চল্লিশটা প্লাস সার্কেল আছে। তো আপনি যদি ভাই প্রতিটা পার্সন থেকে একটা ডলার করেও পান, হুম একটা ডলার করেও পাইলেও কিন্তু আপনার প্রায় কত ডলার আসতেছে, চল্লিশ ডলার, যেটা আপনার চল্লিশ ডলার কিন্তু গুণ করলে প্রায় আপনার যে কত টাকা আসে, প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা আসতেছে প্রফিট, যেটা আপনার একটি এইখানে বসার, আপনার আপলাইনের এইখানে যখন বসবেন, আপনি প্রোগ্রামটা ওপেন করে যখন এই আপলাইনের এখানে বসবেন, আপনি অলরেডি পাঁচ হাজার টাকা এখান থেকে প্রফিট আপনি চোখ বন্ধ করে করে নিতে পারবেন ভাই। যেটা কীভাবে আসবে দেখাই আপনাকে। এই যে আপনার আপলাইন, হ্যাঁ মনে করেন যে সাপোজ আপনার আপলাইন এখানে আপনি আপনার আপলাইনের মাধ্যমে অ্যাকাউন্টটা করছেন, এখন দেখেন যে তার কিন্তু এরকম downline cross line downline cross line আছে, তাই না? তার কিন্তু এমন টিম আছে, অ্যান্ড তারও কিন্তু আপলাইন আছে, অ্যান্ড তারও আপলাইনের কোনো টিম আছে। মনে করেন যে আপনার আপলাইনের সাপোজ কোনো টিম নাই, সে একজন নিউ পার্সন ধরেন সাপোজ, ঠিক আছে, তার টিম নাই, অ্যান্ড তার কিন্তু ভাই আপলাইন আছে, তারও কিন্তু টিম আছে। আপনি কার থেকে না কার থেকে পাবেন, আপনি প্রতিটি পার্সন থেকে কিন্তু এখানে পাবেন প্রফিট, যেটা এক্স গোল্ড প্রোগ্রামটি থেকে পাবেন। অ্যান্ড আপনি দেখেন যে উপর বাদ দেন, এবার আপনি নিচের দিকে খেয়াল করেন যে আপনি এখানে একটি পার্টনার এক্স থ্রিতে অ্যাড করছেন, হ্যাঁ ওই পার্টনারটি আপনার লক্ষ লক্ষ টিম বানাই দিছে ভাই, লক্ষ লক্ষ টিম বানাই দিছে, আপনি তাদেরকে চিনেনও না, তারপরও তাদের ইনকামগুলো আপনি এক্স গোল্ড প্রোগ্রামটি থেকে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। এক্স গোল্ড প্রোগ্রামটি থেকে আপনি এভাবে আর্নিংটা পাবেন। দেখেন এখান থেকে কিন্তু সে প্রায় হিউজ পরিমাণে প্রফিট করে ফেলছে, যেটা আপনার সাড়ে তিন লক্ষ টাকা প্লাস কিন্তু প্রফিট করে ফেলছে। ওকে, তো আমরা এতক্ষণ যে বিষয়গুলো দেখতেছিলাম যে X gold, X triple X, X four, X three, এগুলো কিন্তু বিইউজি, যেটা আপনার আমেরিকান ডলারগুলো কিন্তু এখান থেকে আর্নিং করা যায়। তো এখন লেভেল সম্পর্কে আমরা জানবো যে ভাই এইখানে যে অনেক ঘরগুলো আছে নীল কালারের ঘরগুলো আছে, বাট এইখানে অনেকগুলো ফাঁকা ফাঁকা ঘর আছে, এটা আপনাদের অনেকের প্রশ্ন আসতেছে। তো এইগুলো কী বিষয় আমাদেরকে একটু বুঝাই দেন। এই দেখেন আপনাদেরকে বুঝাই দিই যে এই যে এক্স থ্রি যখন আপনি একটি প্রোগ্রাম ওপেন করলেন, মনে করেন যে এটি একটা জমি, হ্যাঁ এক্স থ্রি প্রোগ্রাম একটি জমি আপনি দিলেন, হ্যাঁ এই জমিটার উপরে এখন আপনি ফ্ল্যাট উঠাবেন, আপনি এখান থেকে ভাড়া নেবেন কেমনভাবে দেখেন। এখানে যখন আপনি একটি প্রোগ্রাম ওপেন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফার্স্ট ফ্ল্যাটটা ওপেন থাকবে। এই ফ্ল্যাটটা যখন ওপেন থাকবে আপনি এই ফ্ল্যাটে কী করবেন, এই ফ্ল্যাট থেকে ইনকাম পাবেন ধরেন একশো ডলার। একশো ডলার পাওয়ার পরে আপনি কী চাবেন যে আপনার বিজনেসটা বড় করতে আপনার হিউজ পরিমাণে প্রফিট পাবেন, তাই না? এই ক্ষেত্রে আপনি কী করবেন, দ্বিতীয় তলা একটা বাড়ি দিবেন, এই একতলা বাড়ির উপর তারপর দিবেন দ্বিতীয় তলা বাড়ি, এখান থেকে পাঁচশো ডলার পাবেন। তারপর আবার দিলেন যে তিনতলা বাড়ি, এখান থেকে এক হাজার ডলার পাইলেন। এরকম ভাই কিন্তু হিউজ পরিমাণে যতগুলো স্লট আপডেট দিবেন ততগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রফিটগুলো আপনি করে নেবেন, প্রতিটা পার্সন কিন্তু এখান থেকে করে নেবে। ওকে, তো দেখেন আমরা যেটা বিষয় দেখলাম যে এখানে যে এক্স কোর আর ম্যাক্স কোর, এই যে দুটি প্রোগ্রাম আছে এক্স কোর আর ম্যাক্স কোর, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট করছে সে। এর জন্য কিন্তু সে এক্স কোরের প্রোগ্রামগুলো সবগুলো ওপেন করে দিছে লেভেলগুলো। এখান থেকে দেখেন যে এক পয়েন্ট ডলার কিন্তু ভাই প্রায় ছয়শো ডলার, যেটা কিন্তু প্রায় কত টাকা আপনার যায় প্রায় সত্তর হাজার টাকা প্লাস, যেটা এখানে কিন্তু তার নয় পয়েন্ট আছে। তো একবার হিসেব করে দেখেন যে সত্তর হাজার গুণ নয় কত টাকা আসে, সেইখান থেকে হিউজ পরিমাণে প্রফিট করে নিছে দুটি প্রোগ্রাম থেকে। কীভাবে পাবেন দেখেন, যে ভাই forsage এটা একটা বিশ্বের প্রথম একটি সাইট, যে সাইটে এতগুলো পার্সন কাজ করে, ঠিক আছে, যে সতেরো লক্ষ চার হাজার পার্সন কাজ করে একটি সাইডে। অলরেডি এই মুহূর্তে কিন্তু প্রায় ছয়শো উনপঞ্চাশটা পার্সন অ্যাড হয়ে গেছে ভাই। প্রতিদিন কিন্তু এখানে দু হাজার তিন হাজার পার্সন অ্যাড হচ্ছে। কেন? এটা ইন্টারনেটের মাধ্যমে চলে। তো দেখেন যাদের একটু ট্যালেন্ট আছেন, ট্যালেন্টেড আছেন আপনারা যারা এখানে ক্লাসটা করতেছেন তারা অবশ্যই বুঝবেন, অবশ্যই সেন্সে কাজ করবে যে ভাই ইন্টারনেট কিন্তু আজীবন থাকবে। আপনি যতদিন ধরে ফোনটা ইউজ করেন, জানি না কতদিন ধরে আপনি ফোন ইউজ করেন, তো আপনার এটুকু সেন্সে থাকা উচিত যে ভাই ইন্টারনেট কিন্তু আজীবন থেকে যাবে ভাই, ইন্টারনেট বন্ধ হবে না। ইন্টারনেট যতদিন আছে আপনি ততদিন এখান থেকে লাইফ টাইম আর্নিং করে নিতে পারবেন। তো forsage জুড়ে যতগুলো পার্সন আছে এই পার্সনগুলো থেকে কিন্তু আপনার দুটি প্রোগ্রামে আর্নিংগুলো পেয়ে যাবেন, এক্স স্কোর অ্যান্ড ম্যাক্স স্কোর। হ্যাঁ, এই দুটি প্রোগ্রাম থেকে কিন্তু আপনার এই পার্ট এই পার্সনগুলো থেকে আর্নিং পেয়ে যাবেন। ওকে, আর এখানে দেখেন যে ভাই প্রতিটি পার্সন কিন্তু সাকসেস, ফরসেজে যতগুলো পার্সন প্রতিটি পার্সন সাকসেস। আর এখানে এতগুলো পার্সন অ্যাকাউন্ট খোলার একটাই মানে যে ভাই এই যে ইন্টারনেটের মারার কারণে কিন্তু এটা চলে ভাই। আপনি একটি পার্সন একটা জিনিস চিন্তা করে দেখেন ভাই যে আপনি আপনার সাথে একটু পরে কী হবে বা আপনার ভবিষ্যৎ কিন্তু আপনি বলতে পারবেন না। বাট এইখানে আপনি জোর দিয়ে বলতেছেন যে ভাই ইন্টারনেট আজীবন থাকবে। কারণ কি, ইন্টারনেট বন্ধ হয়ে গেলে ভাই পুরো রাষ্ট্র পুরো পৃথিবী অফ হয়ে যাবে ভাই। হ্যাঁ, আপনি একটি পার্সন একবার চিন্তা করে দেখেন যে আপনি কোনখান থেকে কোনখানে এখানে জয়েন হয়েছেন, এখানে ক্লাস করতেছেন কিসের কারণে? ইন্টারনেটের কারণে। ওকে, তো ইন্টারনেটটা যদি অফ হয়ে যায় ভাই পৃথিবী অফ হয়ে যাবে, রাষ্ট্র অফ হয়ে যাবে। তো ইন্টারনেট আজীবন থাকবে, আপনি একটি পার্সন লাইফ টাইম এখান থেকে আর্নিংগুলো করে নিতে পারবেন। ওকে, তো দেখেন এখানে আমি কেন বলছি যে প্রতিটি পার্সন এখান থেকে সাকসেস। দেখেন এই পার্সনগুলো কিন্তু, এই যে পার্সনগুলো আছে এই পার্সনগুলো কিন্তু এখানে এই যে বিলিয়ন বিলিয়ন ডলারগুলো আর্নিং করছে। তো নর্মালি একটা বিষয় দেখেন যে একটা জায়গা যদি পাঁচটা লেবার যদি কাজ করে, নর্মালি দেখেন যে পাঁচটা লেবার যখন কাজ করবে, পাঁচটা লেবার যদি মান্থলি ইনকাম পায় পাঁচ হাজার টাকা, তো আপনার নর্মালি সেন্সে কাজ করবে যে না পাঁচটা লেবার কমই কম পরিমাণে একটা আর্নিং পাইছে। যখন আপনি শুনবেন না যে পাঁচটা লেবার পঞ্চাশ লক্ষ টাকা আর্নিং পাইছে এক মাসে, তখন কিন্তু ভাই আপনার সেন্সে আরেকটা জিনিস কাজ করবে যে না তারা হিউজ পরিমাণে প্রফিট করছে। তো দেখেন যারা এখানে অ্যাওয়ার্ডগুলো বুঝবেন ভাই, হ্যাঁ যারা এখানে অ্যাওয়ার্ডগুলো বুঝবেন তারা অবশ্যই বুঝবেন যে ভাই এখানে কত বিলিয়ন বিলিয়ন ডলার আছে। হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু এখান থেকে এই পার্সনগুলো আর্নিং করছে। আপনি একটি পার্সন ফেসবুক দেখতেছেন, রিলস দেখতেছেন, টিকটক দেখতেছেন, বিভিন্ন জায়গায় দুই ঘন্টা তিন ঘন্টা সময় নষ্ট করতেছেন ভাই। ওই সময়গুলো নষ্ট না করে এখানে ফরসেজে আসেন, এখান থেকে ডলারগুলো প্রফিট করেন ভাই। এই দেশের কিছু কিছু ডলার আমাদের বাংলাদেশি টাকায় নোট ভাই, মাল ভাই, বুঝতে পারছেন? এই কিছু কিছু ডলার আমাদের বাংলাদেশি টাকায় নোট। একটা জিনিস চিন্তা করে যে চিন্তা করে দেখেন যে ভাই মাত্র আপনার বিশ ডলার, ঠিক আছে, মাত্র বিশ ডলার কিন্তু আপনার কত টাকা আসতেছে এখানে, বিশ ডলার কিন্তু ছাব্বিশশো টাকা ভাই। একটা জিনিস চিন্তা করে দেখেন যে ওই দেশের বিশটা টাকা আমাদের দেশে ছাব্বিশশো টাকা। তো আপনি একটি পার্সন যদি প্রতিদিন এখান থেকে দশটা ডলার করে আর্নিং করেন, দশটা ডলার করে যদি আর্নিং করেন, তো আপনার পার মান্থলি কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকা করে প্রফিট চলে আসতেছে ভাই, ঠিক আছে। তো এর থেকে এমন ভালো সিস্টেম আপনি পাবেন না। তো আপনার যারা একটু ট্যালেন্টেড আছেন তারা অবশ্যই এখানে থেকে যাবেন, ঠিক আছে। তো দেখেন যে আমরা যারা যারা এই যে ছয়টি প্রোগ্রাম দেখলাম, এখন এই ছয়টি প্রোগ্রাম ভাই যদি আমরা ওপেন করি সেক্ষেত্রে আমাদের কী কী প্রয়োজন হবে। তো ছয়টি প্রোগ্রাম যদি আপনি একত্রে ওপেন করেন সেক্ষেত্রে আপনার ষাট ডলারের প্রয়োজন হবে। তো এখানে অনেক স্টুডেন্ট পার্সন আছেন, হ্যাঁ, অনেকের অ্যাবিলিটি কম আছে, তারা আমরা কী করবো, এই দুটি প্রোগ্রাম ওপেন করব, এক্স থ্রি আর এক্স ফোর। এই দুটি প্রোগ্রাম ওপেন করতে আমাদের সামান্য কিছু ডলার লাগবে, যেটা সাড়ে বারো ডলার লাগবে। ডলারটি দিয়ে আমরা দুটি ম্যাথিক্স প্রোগ্রাম ওপেন করে এখান থেকে ডলারগুলো আর্নিং করবো। ফার্স্টে আর্নিং করার পরেও কিন্তু আমরা বাকি প্রোগ্রামগুলো ওপেন করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। তো এখন অনেকে বলতে পারি যে ভাই দুটি ম্যাথিক্স প্রোগ্রাম ওপেন করলে কি আমরা ফ্রি প্রফিটটা পাবো? অবশ্যই পাবো ভাই। দেখেন আমরা একটি অ্যাকাউন্ট দেখব, অ্যাকাউন্টটি দেখলে কিন্তু আপনারা বুঝবেন, ঠিক আছে। দেখেন যে একটা অ্যাকাউন্ট দেখাবো যে এই পার্টনারটি কিন্তু এইখান থেকে এই পার্সনটি জিরো জিরো পার্টনার, দেখেন জিরো পার্টনার তার জিরো টিম, ঠিক আছে। তারপর সে প্রফিটটা পাইছে কত, এখানে দেখেন আট হাজার আটশো পঁয়ত্রিশ ডলার, যেটা আপনি বাংলাতে ক্যালকুলেট করলে এগারো লক্ষ টাকা প্লাস আসবে। তো এখানে সে প্রফিটটা কীভাবে করছে আমরা এটা দেখি যে সে কিন্তু এখানে জাস্ট এই দুটি ম্যাথিক্স প্রোগ্রাম ওপেন করছে। ওকে, এইখানে বলছি ভাই যে এক্স থ্রি প্রোগ্রাম থেকে আপনি একটি পার্টনার অ্যাড করলে পাঁচ ডলার থেকে পনেরো ডলার পেয়ে যাবেন। সো তো এইখানে সে একটিও পার্টনার অ্যাড করে নাই, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রফিট পায় না। আর এইখানে যে আপনি যার মাধ্যমে ক্লাসটা করতেছেন তার থেকে পসিবল এখানে কিছু স্লট আপডেটিংয়ের মাধ্যমে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু সে অন্য কোনো প্রোগ্রামগুলো ওপেন করে না, এখান থেকে এগারো লক্ষ টাকা প্লাস তার আপলাইন থেকে ফ্রি প্রফিটটা করে নিচ্ছে। তো আমরা কিন্তু বিষয়গুলো দেখলাম। তো দেখেন ভাই নর্মালি একটা বিষয় যে আপনি একটি পার্সন, অনেক ছেলে পার্সনের স্বপ্ন থাকে তাই না, যে বাইরের দেশে যাবেন, প্রবাস যাবেন, যাবার পরে এখানে চার পাঁচটা বছর কাজ করার পরে বাংলাদেশে এসে একটা বিজনেস করবেন বা একটা ব্যবসা বাণিজ্য করবেন, এমন অনেকেরই স্বপ্ন থাকে তাই না। তো এই সিস্টেমটা এমনই ভাই, এখানে আপনি একটা মাস কিছুদিন একটা মাস এখানে কষ্ট করেন, কষ্ট করে কিছু পার্টনার অ্যাড করেন, দেখবেন এই কিছু পার্টনারের ভিতরে আপনি কয়েকটা বিলিয়ন পার্টনার পেয়ে যাবেন যারা আপনার লাইফকে এমন স্টান করে দিবে ভাই, ঠিক আছে। এমন পরিমাণে প্রফিট আপনাকে দিবে প্রতিনিয়ত, বুঝতে পারছেন। এখানে আপনি আর একটা সিস্টেমে পারবেন যে এফআরস টোকেন, হ্যাঁ এফআরস টোকেন শেয়ার মার্কেটের মতন, মনে করেন আপনি একশো ডলার দিয়ে আপনি টোকেন কিনলেন, কিছু টোকেন কেনার পরে যখন মার্কেটটা আপ হবে ডাউন হবে তখন আপনি ওইখান থেকে আবার দুশো আড়াইশো ডলার করে বের করে নিয়ে আসলেন। এটাও যদি আপনি, এটা কিন্তু আপনার পুরোটা বাজেটের উপর যাবে, এটা আপনার বাজেটের উপর কাজ করবে, ঠিক আছে। এখানে অনেক পার্সন আছে ভাই যারা এক মাস দেড় মাসে কিন্তু এখান থেকে কাজ করে হিউজ হিউজ পরিমাণে প্রফিট করে নিছে ভাই, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক পার্সন আছে। হ্যাঁ আমি আমার অ্যাকাউন্টটিতে যাই, দেখেন যে one six one zero zero two eight, এই যে দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্ট। আমি কিন্তু এখানে বেশি দিন কাজ করতেছি না আপনার মতন, আমি কিন্তু এখানে নিউ জয়েন করছি ভাই, এই ক্লাস করছি, নিউ জয়েন করার পরে এখানে বেশি দিন ক্লাস করি না, আপনার আড়াই মাসের মতন এখানে জয়েন আছি। এখান থেকে আমি কিন্তু নব্বই হাজার টাকা প্রফিট করছি, আর আমার ডাউনে যতগুলো পার্সন আছে এরাও কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট করে নিছে ভাই, ঠিক আছে। আমাদের যে royal X seven X community আছে, এখানে আপনারা যারা যুক্ত আছেন তারাও কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রফিটগুলো করে নিতে আছে ভাই। এখানে নর্মালি ভাই যে দেখেন যে দুটি প্রোগ্রাম, হ্যাঁ যদি অ্যাবিলিটি কম থাকে সেক্ষেত্রে আপনি দুটি মেথিক্স প্রোগ্রাম ওপেন করার সুযোগ পাচ্ছেন ভাই, এমন অপশন অন্য কোনো জায়গায় পাবেন না। এখানে দুটি মেথিক্স প্রোগ্রাম ওপেন করে আপনি দেখেন যে প্রোগ্রাম থেকে ইনকাম করার পরে কিন্তু বাকি প্রোগ্রামগুলো আপনি ওপেন করে দিতে পারতেছেন। হ্যাঁ, এখন দুইটি প্রোগ্রাম ওপেন করতে সাড়ে বারো ডলার লাগবে। এই সাড়ে বারো ডলার আপনি কোথা থেকে পাবেন আপনাদেরকে দেখাই দিই যে কীভাবে আপনি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন। এই যে ফার্স্ট অফ অল আপনি কী করবেন, সেন্ড অ্যান্ড রিসিভ যে দুটি অপশন আছে এই রিসিভে ক্লিক করবেন। এখানে রিসিভে ক্লিক করার পরে দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি কী করবেন, এখানে বিএনবিতে বা বিউএসডি একটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে কপি করবেন যে অ্যাড্রেসটা, যেমন আমরা বিকাশ নগদ রকেটে টাকা পাঠাই তাই না, আমাদের তো একটি নাম্বারের প্রয়োজন হয়, তো এইটা এটাকে বলবো আমরা অ্যাড্রেস লিঙ্ক। এই লিঙ্কটা আপনি কপি করে সাপোজ আমার থেকে এখন ডলারটি নেবেন, বা আপনার যদি আদার্স কোনো অপশন থাকে যে আপনি ডলারটি নিয়ে আসতে পারবেন, তো তাদের থেকে নিয়ে আসবেন, আমরা অ্যাকাউন্টে আপনাকে ফ্রিতে অ্যাক্টিভ করে দেবো। আপনি এমন স্ক্রিন শেয়ার করবেন, আপনাকে এমন সাজেস্ট করা হবে ভাই যে এই অপশনে ক্লিক দেন, এখানে সার্চ করেন, এখান থেকে রেজিস্ট্রেশন করেন, আমরা বলে দেবো আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। তো দেখেন আপনি এখান থেকে একশো ডলার আর্নিং করেন, এখন সেল দেবেন কাদের কাছে, এটা আমরা বলে দিই যে আপনাদের যদি আদার্স কোনো অপশন থাকে যে ভাই ডলার এক্সচেঞ্জ করে, বা আপনার যদি এমন বাইন্যান্স অ্যাপ থাকে, হ্যাঁ এই যে বাইন্যান্স অ্যাপ আছে, এই বাইন্যান্স যদি অ্যাপ থাকে আপনি কিন্তু এখানেও সেন্ড করতে পারবেন। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল অ্যাপ, যেটা আপনার পৃথিবীর যে কোনো দেশের ক্রিপ্টো কারেন্সি পাবেন, যে কোনো দেশের টাকার সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তো আপনার যদি এমন অ্যাপস না থাকে আপনি কী করবেন, সরাসরি আমাদের সাথে ডিল করবেন। হ্যাঁ, এখানে আমরা আমরা যারা আছি আমাদের সাথে ডিল করবেন। এখানে সেন্ড কীভাবে করবেন দেখাই দিই, যে আপনি এখানে সেন্ডে ক্লিক দেবেন। মনে করেন যে আপনি আজকে একশো ডলার আর্নিং করলেন, এখন সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আমার রিসিভ লিঙ্কটা দিয়ে দেবো আপনাকে। আপনি এই রিসিভ লিঙ্কটা কপি করার পরে এই পেজটে ক্লিক করবেন। একটা পেজটে যখন ক্লিক করবেন দেখবেন যে আপনার লিঙ্কটা অটোমেটিকলি বসে যাবে। এবার আপনি যদি ম্যাক্সে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার যত ওয়ালেটে ডলার আছে এই ডলারটি কিন্তু আমার ওয়ালেটে চলে আসবে। তো ম্যাক্সে ক্লিক না দিয়ে আপনি কী করবেন, নর্মালি অ্যামাউন্ট বসাবেন যে ভাই এত অ্যামাউন্ট দিব, বারো ডলার পাঠাবো বা একশো ডলার পাঠাবো, বা আপনি এক টাকা পাঠাতে পারেন। আপনি যখন এক ডলার ইনকাম করবেন আপনি এক ডলারও পাঠাতে পারবেন। নেক্সটে ক্লিক দেবেন, অ্যাড্রেসটির মাধ্যমে ন্যানো সেকেন্ডের মাধ্যমে আমার ডলারে পৌঁছে যাবে, আমি আপনাকে বিকাশ নগদ রকেটে পেমেন্ট করে দিব। ওকে, তো যারা যারা আমরা এখানে ক্লাসটা করছি তারা তারা বিষয়গুলো বুঝছি। এখন এইখানে প্রশ্ন করবো আমরা, তাহলে কিন্তু বিষয়গুলো আরও বুঝতে পারবো। ওকে।